Hello friends, good morning. এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে কটা বলছি তোমাদের, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এখনই ক্যামেরাটা অন করলাম। আজকে মেয়ের স্কুল নেই, আজকে তো শিক্ষক দিবসের জন্য মেয়ের স্কুলটা ছুটি। শিক্ষক দিবস উপলক্ষে মেয়ের নাচের প্রোগ্রাম আছে স্যারের ওখানে, তো সেখানে হচ্ছে সাড়ে ছটা থেকে যেতে হবে। যাওয়ার সময় গিফটও কিনতে হবে। কি গিফট কিনবো দেখি, ফুলের স্টিকগুলো কিনলে বেশি ভালো হবে। তো এখানে রান্নাবান্নাও হচ্ছে। মেয়ে সকালে ঘুম থেকে ওঠার পরেই মানে পেটটা অতটা ভালো না, তো মেয়েকে চিড়ে সেদ্ধ খাওয়াচ্ছে, কিন্তু চিড়ে সেদ্ধ খেতে গিয়েও নাকে চুকে এক হচ্ছে, মানে কান্নাকাটি করে বিরক্ত হচ্ছে। আমাকে ভাত দাও, আমি তুই একটুখানি খা, একটুখানি চিড়ে সেদ্ধ খা, আমি করলাম খাও, তারপর ভাত হয়ে গেছে, আমি তোমাকে ভাত খাওয়াচ্ছি। আর হাজব্যান্ড করলে একটু কাঁচকলা এনে দাও, একটু কাঁচকলা সেদ্ধ দেবো। আর কী কী রান্না করছি তোমার সাথে শেয়ার করবো, শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায়। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করেছি আমি আর আমার হাজব্যান্ড, বেশি না, আজকে একটুখানি করেছি, কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তার কারণ যেহেতু মেয়ের স্কুল নেই, এজন্য মাথায় আছে যে মেয়ের স্কুল নেই, আমার চাপ নেই, যার জন্য একটু ঘুম থেকে দেরি করে উঠেছে। কটা তখন বাজে? আটটা বাজতে পাঁচ, এরকম ঘুম থেকে উঠেছে। উঠে তাও তবুও আমি এক্সারসাইজ করেছি। আমার হাজব্যান্ডকে টেনে তুললাম সাড়ে আটটার সময়, ওঠো, উঠে এক্সারসাইজ করো, তা না হলে একদিন করেছো আর একদিন না করলে কিন্তু গা হাত পা ব্যথা হবে, তুমি করো। তো ও একটু করলো। আর এখানে সবজি টবজি কাটা হয়েছে, রান্না বান্নাও হচ্ছে, জামা কাপড় কিচ্ছু কাচিনি, জামা কাপড় এই যে সব বের করা আছে, কালকে যে পরে গেছিলাম জাস্টিসের ওখানে, সব কিছু কাচতে হবে, কারণ সকালবেলায় জল আসেনি। সাড়ে এগারোটার যে জলটা আসবে সেটাতে আমি কাচাকুচো করবো। আর তো এখানে কি কি রান্না করছি, কি কি রান্না হবে তোমার সাথে একটু শেয়ার করি।
তো এখানে হচ্ছে কালকে রাতে যে শাকটা নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে নোটে শাক, আলু দিয়ে রসুন দিয়ে ভাজা ভাজা করছি। বাবারে আস্তে। এখানে ভাত হয়ে গেছে। কালকে রাতে কিছু বাসন মাজা হয়েছিল না, সেই বাসনগুলো মেজেছি সকালে। আর এখানে যে চিড়েটা মেয়েকে করে দিয়েছি, চিড়েটা ফ্রিজে রাখতে হবে। আর এখানে হচ্ছে মেয়েকে সকালে ভাত খাওয়াবো বলে পটল ভাজা বেগুন ভাজা ভেজেছিলাম, মেয়ে যেহেতু চিড়ে সেদ্ধ খাচ্ছে ওকে একটু ভাত খাওয়াবো। এখানে করেছি পটল, পেঁয়াজ, আলু, বেগুন আর বরবটি দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে মাছে লবণ হলুদ মাখানো আছে, এটা করব।
আর হচ্ছে মাছের আলু কাটতে হবে, মাছের মশলা করতে হবে, সেগুলো করে তারপর ঝটপট ঝটপট মাছের ঝোলটা করবো। এখনো বিছানা তুলিনি, কারণ হচ্ছে মেয়ে বাড়িতে থাকলে আমার বিছানা তুলতে খুব দেরি হয়, ও এখন ল্যাদ খাচ্ছে। তো চলো মেয়েকে ভুলিয়ে ভালিয়ে আদর টাদর করে একটু চিড়ে সেদ্ধটা খাওয়াই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
এখানে মাছের ঝোলের মশলাটা কষানো হচ্ছে। হাজবেন্ড বললো রসুন পেঁয়াজ দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে, তাই আদা রসুন পেস্ট দিয়ে মাংসের মতো করে রান্না করছি। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে সমস্ত বাসন মেজে ফেলেছি।
বারোটা বাজতে দশ মিনিট বাকি, তোমাদের জলের স্পিডটা দেখাই।
দেখলে, দেখতে পারলে জলের স্পিড? এরকম স্পিড থাকলে কি জামা কাপড় কাচা যায় না পাইপ দিয়ে জল বাথরুম পর্যন্ত আসে? কি যে সমস্যায় পড়েছি। একদিন ভালোভাবে জল আসে তো আর একদিন এরকম জল আসে। কত জামা কাপড় বের করানো যে কাচবো বলে, দেখি ওই কলের ওখানে গিয়ে কাচাকুচো করতে হবে, এদিকে মেয়ে স্নান করবে সেই জলও বাথরুমে ভরতে হবে। উফ, ভালো লাগছে না আর। তো মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে, মাখা মাখা করবো না, একটু গ্রেভি রাখবো, কারণ ভাত দিয়ে তো খাবে, আর আর কিছুই হয়নি হিসেব মতো। বাদ বাকি সবই শুকনো শুকনো রান্না হয়েছে, ভাজা ভুজো। তো এটা থাক, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। সামনের বাড়ির একটা জেঠিমার হাজবেন্ড কালকে দুপুরবেলায় মারা গেছে, তা ওনার আবার খ্রিস্টান, তা এখন গাড়ি টাড়ি সব এসছে। ওনার ছেলে বাইরে থাকে বলে মানে নিয়ে যায়নি, ছেলে আসলো মুখ দেখলো তারপর। মানে নিজের হোক বা পর, তাই না, কেউ মারা গেলে না মনটা কেমন ছটফট ছটফট করে, বারবার রান্না বন্ধ করে গেটের সামনে যাচ্ছে, এই বুঝি নিয়ে যাচ্ছে, এই বুঝি নিয়ে যাচ্ছে, তা মুখটা কেমন ধরপড় ধরপড় করছে। তো এরকম দিন সবারই আসবে, কিন্তু যার যায় সেই বোঝে। তো উনি অসুস্থ ছিল, বিছানায় পড়েছিল, তো ওই কান্নার আওয়াজটা শুনলেই না বুকের ভেতর কেমন যেন একটা ধকপক ধকপক শুরু হয়ে যায়। তো এই যে এই যে গাড়ি এসছে, গাড়ি এসছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বেজে গেছে দেড়টা। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি বসে আছি, কি করব? কারণ জল তো তোমাদের দেখালাম কীরকম জল এসছে। ভেবেছিলাম ঠিক আছে এক বালতি জল মনে হয় ভরা আছে, ওটা দিয়ে স্নান করি। তো এখন স্নান করতে ঢুকেছি, জাস্ট দেখছি ওই বালতিটাও জল নেই, কারণ সকালবেলায় জল আসেনি। ওই জলটা দিয়ে হাজব্যান্ড স্নান করেছে, তারপর বাদ বাকি যেটুকু টিপ টিপ করে জল পড়লো এক বালতি ভর্তি করলাম বড় বালতির, ওই ওখানে গিয়ে কলের ওখানে গিয়ে মেয়ে এক বালতি জল দিয়ে কোনো রকমে স্নান করলো। হ্যাঁ, তোমরা যদি বলো এখন ওপরে মোটর, মোটরের জল প্রচণ্ড পরিমাণে আয়রন, আমরা স্নান করি না ওই জলে, জামা কাপড়ও কাচি না। আর এখন তো খুব গরম জল, প্রচণ্ড গরম জল আছে, হাফ বালতি জল আছে, হাফ বালতি জলে আমার স্নান হবে না। এখন আমাকে বসে থাকতে হবে, সেই সাড়ে চারটের সময় জল আসবে তখন। এটা আমি কি করবো? এই যে মেয়ে এতক্ষণ খিদে পেয়েছে, খিদে পেয়েছে, স্নান টান করেছে, খিদে আ যাও, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কী খাবো? মাছের মাথা ছিল না একটা হাফ, ওটা দিলাম, আলু দিলাম, ঝোল দিলাম, ওটা এখন বসে বসে আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খেলো। খুব ভালোবাসে মাছের মাথা খেতে।
কি হলো, হাতে ব্যথা কেন? ও এতক্ষণ ধরেছিলি থালা, তার জন্য ঠিক হয়ে যাবে। কাল থেকে মেয়ের পরীক্ষা, ভীষণ চাপে আছি আমি। মেয়েকে নিয়ে সন্ধ্যেবেলায় আজকে যাব নাচের ক্লাসে, তারপর এসে পড়তে বসাতে হবে, কারণ স্যার যেহেতু আসছে না, না খুব চাপের মধ্যে আছে। যদিও সব কিছু পড়াশোনা হয়ে গেছে, মানে সিলেবাস যে অনুযায়ী সিলেবাস যা যা দিয়েছে সব পড়াশোনা হয়ে গেছে। কালকে ম্যাথ না, কালকে ম্যাথ। বাথরুমে বাথরুমে হাত ধুয়ে নে। তো আমাকে এখন বসে থাকতে হবে, ভালো লাগছে না, খুব গরম লাগছে, একটুও ভালো লাগছে না। সেই সাড়ে চারটে পর্যন্ত আমাকে এরকম চাতক পাখির মতো বসে থাকতে হবে, কখন আসবে জল। তারপর একবারে যদি জল স্পিডে আসে তাহলে ভাবছি জামা কাপড়গুলো কাচবো, যদি স্পিডে জল না আসে এক বালতি জল ওখান থেকে ভরে স্নানটা আগে করবো। বিরক্ত লেগে এরকম না, সত্যি বলছি এরকম ভালো লাগে না, একদিন পর পর এর একদিন পর পর বিরক্ত লেগে যায়। ঠিক আছে চলো দেখি, দেড়টা মাত্র বাজে, কি করব আমি কিছুই বুঝতে পারছি না। চলো।
তো এখন বাজে হচ্ছে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, চোখটাও লেগে এসেছিলো কিন্তু ঘুমাইনি, ঘুমালে অনেক দেরি হয়ে যাবে। এরপর আবার সাড়ে ছটার থেকে মেয়ের নাচের ওখানে যেতে হবে, আজকে নাচের teachers day উপলক্ষে নাচের কম্পিটিশান আছে। তো জানো পাঁচটা বাজতে চললো, সাড়ে চারটের সময় জল আসার কথা, সেরকম স্পিডে জল আসছে না, একদম হালকা। কিছু করার নেই, জামা কাপড় আমি কাচতে পারবো না এখন, জামা কাপড় জামা কাপড়ের মতোই থাক, আমি শুধু স্নানটা করে নিই, ঠিক আছে? কিন্তু জলের কোনো ভালো লাগছে না। ওকে চলো স্নানটা করে নি।
বৌদি
হ্যাঁ বাবারে, এমনভাবে ডাকলে।
চলে এসেছি।
রিটার্ন দাদার একটা ছোট হয়েছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা। তো একবারই রেডি হয়ে গেছে স্নান টান করে, আর জল এসছিলো পরে স্পিডে, তারপর সমস্ত জামাকাপড় সব কেচে দিয়েছি, কিছু দু একটা বাকি রেখে। আর এখানে মেয়েও পুরো রেডি হয়ে গেছে, বাবু দেখাও, এই যে মেয়ে পুরো রেডি। এখন যাব হচ্ছে গিফট কিনতে। গিফট বলতে তোমার হচ্ছে ফুল দেবো, তো ফুলের একটা সুন্দর দেখে স্টিক নিয়ে নেবো। তো চলো যা বেরিয়ে পড়ি, কারণ সাড়ে ছটার সময় ঢুকতে হবে, তো আবার কিনবো আবার যাবো, সে অনেকটা টাইম লেগে যাবে। ওকে তো চলো আজকে এইটা এই ড্রেসটাই পরলাম, সামনে আছে এটাই পরে নিলাম। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করবো, কেমন? চলো। একটু সরো, একটু করতে পারো না, একটু সাইড দাও।
হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে না, ওরে ওরে,
সবাই মিলে একসাথে বলো, happy teachers day, happy teachers day.
happy teacher
Three cheers for Sanjay Sadhu, three cheers for Sanjay Sadhu.
hip hip hurray.
Our teacher, your teacher, who? বাইরে চল।
তো ফ্রেন্ডস, মেয়েকে তো নাচের ক্লাস থেকে নিয়ে চলেই এসেছি, প্রোগ্রাম শেষ হয়নি, তখন বাজে হচ্ছে কটা, আটটা কুড়ি, তখন আমি নিয়ে চলে এসেছি। মেয়ের নাচটা হয়েছে, মেয়ে একটু বায়না করলো দুটো নাচ দেখবে, দুটো নাচ দেখে মেয়েকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি, কারণ কালকে মেয়ের পরীক্ষা, ঠিক আছে? তো এর জন্য আর বেশিক্ষণ থাকেনি, এসে মেয়ে পড়াশুনো করলো, কালকে ম্যাথ পরীক্ষা, একটু সামনে বসলাম, ও করলো, তারপর রান্না বান্না করলাম, দিয়ে ভাত টাত খাওয়া হলো, তারপর যাবতীয় সংসারের রাতে যেটুকু কাজ থাকে, রান্নাঘর মোছা, গ্যাস ট্যাস মোছা, বাসন মাজা, সব কিছু করলাম, সবজি কাটলাম, মেয়েকে পড়তে বসিয়ে আমি সবজিটা কেটেও নিয়েছি। তো এখন যাব হচ্ছে একটু গা ধুতে, এমনিতে তো দেরি করে স্নান করেছিলাম, তো আবার একটু গা ধোবো, খুব গরম লাগছে। তো গাটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপর যাবো হচ্ছে ঘুমাতে। ওকে, তো যেমন কাটলো দিনটা তেমনভাবে তোমার সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। ওকে, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। ব্রাশ করেছো?
হ্যাঁ, টাটা।
মেয়ের মাথায় তেল দিয়ে দিলাম, একবারে রবিবার শ্যাম্পু করবে, ঠিক আছে?
এই দেখো চুল নেই।
হ্যাঁ, চুল নিয়ে টাক করে দেবো,
ই।
টাক করে দেবো, যাও, ঠিক আছে? তো চলো, good night, love you all, bye bye.